আমাদের পরীক্ষায় তো একটা পার্ট থাকে গ্রামার এবং ভোকাবুলারি, তো সেই পার্টের গ্রামারগুলোর উত্তরগুলো আমরা দেখব এবং সেটা বোঝার চেষ্টা করবো। আমি সুন্দর করে বোঝাবো, শুধুমাত্র উত্তর দেখিয়ে চলে যাব না, কেন হয়েছে তাকে নিয়ে পুরো গবেষণা করে তারপর তার কাছ থেকে যাব। এর মধ্যে অনেক কিছুই থাকবে, আমরা যে গ্রামার ক্লাসগুলো করি ওই গ্রামারেরই বিভিন্ন জিনিস মিলিয়ে মিশিয়ে এর মধ্যে রয়েছে। পুরো ক্লাসের পিডিএফটা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে এবং এই কোর্সের অ্যাপ্লিকেশনের মধ্যে দেওয়া হবে। তাই এখন খাতায় কেউ পেন দিয়ে একটা কিচ্ছু লিখবে না, এখন খুব সুন্দর করে আমরা বুঝবো, না বুঝতে পারলে স্যারকে জিজ্ঞাসা করা, ব্যাস, আর কোনো কাজ আমাদের এই মুহূর্তে নেই। অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল অ্যান্ড প্রেপোজিশন, কোথায় কোন আর্টিকেলটা বসলে ঠিকঠাক হয় সেটা আমাদেরকে বসাতে হবে। আমরা জানি কোথায় এ বসে, কোথায় এন বসে, কোথায় দা বসে। আমরা কিন্তু সাউন্ডের ওপর উচ্চ মানে সাউন্ডের ওপর ফোকাস করব, ঠিক আছে? যে ভাওয়েল সাউন্ড হলে এন বসবে, কনসোনেন্ট সাউন্ড হলে এ বসবে, আর দা বসার তো আমরা জানি পৃথিবীতে যেটা একটা রয়েছে, আরো ভ্যারাইটিস ইউজ রয়েছে, সেগুলো আমরা প্র্যাকটিসের মধ্যে দিয়ে দেখতে পাবো। দেখো অনেস্ট, দেখো প্রথমে কি রয়েছে কনসোনেন্ট, কিন্তু আমাদের বসলো এন। কেন বসলো? কারণ উচ্চারণটা হচ্ছে হনেস্ট নয় অনেস্ট। অনেস্ট অ মানে ভাওয়েল সাউন্ড, তাই এখানে কি বসলো এন। আমাদের পুরো সেন্টেন্স পড়ার দরকারই নেই। তারপর দেখো পুয়ার, পুয়ার এটা একটা জাতির নাম, জাতি, কোনো জাতির নাম বোঝালে তার আগে দা বসে। যদি রিচ থাকতো তাহলেও তার আগে দা বসতো, মানে পুয়ার জাতির সব লোকদের বলা হচ্ছে, রিচ সম্প্রদায়ের সব লোকদের বলা হচ্ছে, এইরকম বিষয়গুলো। এখানে দেখো পুয়ার, এই যে দা বসিয়ে দিলাম, তাই তো? তারপর দেখো পিয়ানো, কোনো বাদ্যযন্ত্র, তার আগে কি বসে? দা বসে, বাদ্যযন্ত্রের আগে দা বসে। তারপর দেখো দুজন রয়েছে, টম এবং জেরম ড্যাডিয়ান, তাই তো, ক্লাস সিক্স এর স্মার্ট আইসক্রিম। তাহলে দুজনের মধ্যে যদি বসে তাহলে কি হবে? বিটুইন হবে। বুঝতে পারছি সবাই?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তারপরে ওপেন ড্যাশ পেজ টুয়েলভ। দেখো এখানে কিন্তু এগুলো সব শূন্যস্থান ছিল, আমি কিন্তু ফিল আপ করে উত্তর বসিয়ে রেখেছি, তোমাদের বোঝাচ্ছি কেন হলো। তো তোমাদের কিন্তু শূন্যস্থান দেবে, উত্তর তো করে দেবে না। তো কিভাবে আমরা উত্তরে যাব সেটাই আজকে আমরা শিখছি। দেখো এখানে কেন আমরা অ্যাড বসালাম, দেখো একটা বই, ঠিক আছে, বইয়ের ভিতরে অনেক পেজ রয়েছে, তো সেই কোনো একটা পেজের কথা বলা হচ্ছে, বারো নম্বর পেজ, তাই আমরা অ্যাড বসালাম।
দাও তো দাও।
যেমন তোমরা ঘরের মধ্যে রয়েছে, ইন, অর্ক ঘরের একটা কোনায় ওই সাইডে বসে আছে, তাহলে অর্কের ওই জায়গাটা হচ্ছে অ্যাট, বোঝা গেল? তো বড় একটা জায়গার ভেতরের সাইডে একটা যদি ছোট্ট পার্টকে বোঝায় সেখানে কি হবে? অ্যাট। বইয়ের একটা পেজ মানে একটা পার্ট, তার আগে আমরা অ্যাট বসাবো। কিছু বলবি?
স্যার, একটা জিনিস বলবো, পেজটা তো নির্দিষ্ট, তাহলে তখন দাও তো বুঝতে পারতো।
বল বল। Open the page twelve, হ্যাঁ এরকমও হতো, এখানে দা বসালো হবে।
মানে open at the page twelve.
দা বসালেও হতো। আমাদের দেখলাম শূন্যস্থানে কি হবে, আমরা ওপেন the page twelve, এটা তো হচ্ছে না ঠিকঠাক। ওপেন তো ভার্ব, ভার্বের সাথে এই নাউনটাকে কানেক্ট করতে গেলে একটা প্রেপোজিশন চাই, তাই আমরা এখানে অ্যাট বসালাম।
স্যার
ওপেন।
সে দা দিতেও পারে, নাও দিতে পারে, সে দেখা গেলে নির্দিষ্ট বলতেই চাইছে না, হতেই পারে।
স্যার বলছি অর্ক যদি সেই জায়গায় বসে থাকে তাহলে কি সেই জায়গাতে অ্যাট বসবে না দা বসবে?
ওই সেন্টেন্স আসুক, আমি বুঝতে পারিনি তোর কথা।
মানে একটা নির্দিষ্ট কোনো জায়গায় যদি অর্ক বসে থাকে তাহলে সেই জায়গায় অ্যাট।
হ্যাঁ, ওই সেন্টেন্সটা না আসলে আমি বলতেই পারবো না ওই ধরনের সেন্টেন্স না। তোকে একটা সেন্টেন্স তুই ক্লাসের শেষে রেডি করবি, তারপর শূন্যস্থানটা আমাকে দিবি, আমি পূরণ করে বুঝিয়ে দেবো। আচ্ছা কি বলছে? অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব। ব্যাস, আমাদের পুরো হেডিং আর পড়ার দরকারই নেই, আমরা তো প্র্যাকটিস করেছি। সঠিক ভার্ব কোনটা বসবে। দেখো এ হান্ড্রেড রুপিস, দেখো রুপিস হান্ড্রেড একশো প্লুরাল, কিন্তু তার আগে কি আছে? এ আছে। এ মানে সেটা হয়ে গেল সিঙ্গুলার। তোমাকে অপশন দুটো দিয়ে দিলে তুমি কি করবে? ইজ বসাবো। ক্লিয়ার?
স্যার, যদি টু হান্ড্রেড রুপিস থাকতো তাহলে কি
তার প্লুরাল হয়ে যেত, আর হয়ে যেত, দুটো তো প্লুরাল হয়ে যেত। আচ্ছা দেখো slow slow and steady, slow and steady.
and
তো এখানে কোনো একজন মানুষের দুটো গুণের কথা বলা হচ্ছে, মানে একটা গুণ এক মানে একটা দেখা গেল তার খারাপ দিক, স্লো তো তার খারাপ দিক, আর স্টেডি তো তার ভালো দিক।
খরগোশ।
তো একটা মানুষেরই তো দিক, এখানে অ্যান্ডের জায়গায় বাটও হতে পারতো, স্লো বাট স্টেডি, ঠিক আছে, বাট হয়তো হতো, বাট করলেও জিনিসটা একই রকম হবে। যাই হোক, অ্যান্ড বাট দিয়ে আমাদের কোনো কথা নেই, আমরা যেটা বুঝবো যে একটা মানুষের দুটো দিক, মানুষ তো একটাই, তাই আমরা ভার্বকে সিঙ্গুলার ধরবো, তাই না? কারণ সাবজেক্ট সিঙ্গুলার হয়ে গেল তো, তাহলে ভার্বকে সিঙ্গুলার হতে গেলে ভার্বের শেষে এস বাই এস চাই, তাই আমরা উইন্স বসিয়ে দিলাম। ক্লিয়ার সবার?
হ্যাঁ স্যার।
আর এই উইনটা কিন্তু প্লুরাল, ভার্বের বেস ফর্মটাকে কি বলবো? প্লুরাল ভার্ব, আর তার শেষে এস বাই এস থাকলে সেটা সিঙ্গুলার।
সিঙ্গুলার।
তো যদি টেন্সটা প্রেজেন্ট টেন্স হয় তাহলে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। কোন টেন্সের কথা বলছি? প্রেজেন্ট টেন্স। এটা প্রেজেন্ট টেন্স, এখানে কোনো পাস্টের ঘটনা নেই, পাস্টের কোনো উল্লেখ নেই, কোনো ইয়েস্টারডে নেই, লাস্ট ডে নেই, কোনো ভার্বের সেকেন্ড ফর্ম নেই, কিচ্ছু নেই। তার মানে বুঝতে পারছি এটা প্রেজেন্ট টেন্স, সিঙ্গুলার, ভার্বের শেষে এস। ব্রেড অ্যান্ড বাটার, দেখো এই ব্রেড এবং বাটার দিয়ে আমরা কমন প্রশ্ন পাই। তো এটা হচ্ছে একটা খাবারের কথা বলা হচ্ছে, খাবারটা সিঙ্গুলার, তাই আমরা কি বসালাম? Is. One of the students, দেখো এই স্টুডেন্টস এর এস দেখে আমরা ভাববো প্লুরাল, করে দিতে পারি আর, কিন্তু বুঝতে হবে ওয়ান কথাটা শুরুতে আছে, এই ওয়ানের জন্য হয়ে গেল সিঙ্গুলার, তাই ভার্ব হবে singular is. Each of the girl, দেখো গার্লস, এটা দেখে অনেকে ভাববে প্লুরাল, কিন্তু শুরুতে আছে ইচ, তো ইচ থাকলে ভার্ব হয়ে যাবে সিঙ্গুলার। তাই ভার্বকে সিঙ্গুলার করতে গেলে ভার্বের শেষে এস বাই এস চাই। কোন টেন্সে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে।
বোঝা গেল? এগুলো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। কেন? দেখো সেন্টেন্সটা পড়ে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি যে each of the girls likes flowers, প্রত্যেকটা মেয়েই ফ্লাওয়ার পছন্দ করে। এখানে কোনো অতীতের ঘটনা বললাম? করতো, করবে, নেই।
ও স্যার, ইচ অফ the girls এবং বয়েজ যদি দুটোই থাকে তাহলে?
বলো বাবা। হ্যাঁ
Each of the girls and boys dash flower, তাহলে কি লাগছে?
হ্যাঁ, ইচ, ইচ কথাটার মানে কি? ইচ কথাটার মানে হচ্ছে একটা। কি
ছেলে ও মেয়েদের মধ্যে
খাতাটা কি খাবা? ওর হাত ধরে আছে কেন? তোমাদের কি রোগ হয়েছে?
জলাতঙ্ক।
এইগুলো এখানে বসেছে কেন? এদের শীত করছে
মির্গি, ওদের মির্গি।
না, আরো বাড়ি দিচ্ছি। প্রেফিক্স, সাফিক্স। প্রেফিক্স মানে কি? যেটা আগে যুক্ত হয়, আর সাফিক্স মানে যেটা পরে যুক্ত হয়।
পরে।
মানে কোনো একটা সেন্টেন্সের গাড়ি, তার আগে যদি কোনো বাস এসে যায় তাহলে সেটা যাবে প্রেফিক্স, আর পরে যদি কেউ আসে সেটা হবে সাফিক্স। কি করে মনে রাখবো? দেখো আমরা এবিসিডি ছোটবেলায় পড়েছি তো, এবিসিডির মধ্যে পি আসে আগে, তাই প্রেফিক্স বসবে আগে, আর এস আসে পরে, তাই সাফিক্স সাফিক্স বসবে শেষে।
পরে।
তো এইভাবে জিনিসগুলো কিন্তু আমরা মনে রাখতে পারি যে এবিসিডি ইএফ জি এইচ করে গোনো, দেখো পিটাকে কাছে পাবা, তাহলে প্রেফিক্স আগে বসবে আর সাফিক্স শেষে বসবে। তাহলে মিক্স, তাহলে মিক্সের সাথে আমরা কি বসাবো? আর ই যুক্ত করে রিমিক্স করে দেবো, কারণ এটার সাথে এটা গেলে ঠিকঠাক লাগছে। তারপরে দেখো কারাপশন, বলছি অ্যান্টি কারাপশন, অ্যান্টি মানে তার ঠিক বিপরীত অবস্থা, তাহলে অ্যান্টি যুক্ত করে এটাকে আমরা প্রেফিক্স করলাম।
কারাপশন মানে কি স্যার?
কারাপশন মানে হচ্ছে দুর্নীতি। দুর্নীতি বুঝি?
হ্যাঁ স্যার।
যেটার মধ্যে কোনো যেটা যেটার মধ্যে কোনো নীতি নেই, যেটার মধ্যে কি নেই, যেখানে নীতির অভাব। ম্যাচিওর, ম্যাচিওর আগে আমি I am বসিয়ে দিলাম, কি হলো? ইমম্যাচিওর। ম্যাচিওর মানে আমি যেমন ম্যাচিওর, আমি সমস্ত কিছু বুঝি, আমরা অনেকেই ইমম্যাচিওর। মানে আমাকে যদি কেউ একশো টাকা দেয়, আমি একশো টাকাটা সুন্দর করে রেখে দেবো, কাজে লাগানোর চেষ্টা করবো। তোমাকে যদি একশো টাকা দিই, তুমি একশো টাকা নিয়ে আগে শেষ করার টার্গেট নেবে যে কত তাড়াতাড়ি কত স্পিডে আমি ওই টাকাটাকে শেষ করতে পারি। তার মানে তুমি হয়ে গেলে ইমম্যাচিওর, আমি হয়ে গেলাম ম্যাচিওর। আমি টাকার ভ্যালু বুঝি, আমি জানি কোথায় কখন বসাতে হয়। কি সুন্দর সুন্দর এক্সাম্পল দিয়ে হাততালি দেওয়ার জন্য। এই আস্তে আস্তে দেখো, Rabi went to his uncle's house, তাহলে আমরা কি লিখবো? At first.
At first.
আচ্ছা দেখো, তোমাদের এরকম একটা দিয়ে দিল, একটা তোমাদের এরকম টেক্সটের একটা পার্ট দিয়ে দিল, পার্ট দিয়ে এরকম তোমাদেরকে চারটে জায়গায় শূন্যস্থান দিল, তাই তো? এবং নিচে বক্স দিয়ে দিল, বক্সে এই কটা অপশন দিয়ে দিল বা অপশন দিল না, তোমাকে বসাতে হবে কোথায় কোনটা বসতে পারে। তাহলে কোনো একটা কাহিনী যখন শুরু হয়, এটা আমাদের অনেকের কাছে চেনা, কারণ স্যার এটা আমাদেরকে করিয়েছে। কোনো একটা কাহিনী যখন শুরু হয়, শুরুতে কি থাকে? At first.
তারপর কাহিনীটা যখন আরেকটু সামনের দিকে এগোয়, মানে তার একটা পার্ট কমপ্লিট হয়ে সামনের দিকে গেল, তখন কি হবে? দেন। তারপর পার্টটা যখন আরেকটু এগোবে, মানে ঠিক তার পরের অংশ, তখন হবে নেক্সট। এবং যখন লাস্টের দিকে যাব একদম, তখন আমরা লিখবো দেয়ারফর। এইভাবে আমরা নাম্বারিং করবো, এটা এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর, আর এটা চার নম্বর। এইভাবে তাদের পজিশন ভিন্ন ভিন্ন থাকবে।
স্যার
ক্লিয়ার? অ্যাট ফার্স্ট একদম স্টার্টিং এ থাকবে, তারপরে দেন, তারপরে নেক্সট, তারপরে দেয়ারফর। এগুলো আমাদের প্রসেস রাইটিং এর সময় খুব কাজে লাগবে। প্রসেস রাইটিং দেবে তোমাদের উঁচু ক্লাসে, দেখবে ক্লাস নাইন টেনে প্রসেস রাইটিং থাকে, যে ম্যাঙ্গো অরেঞ্জ জুস বানাতে হবে, তখন তোমাকে অ্যাট ফার্স্ট এই জিনিসটা নিয়ে আসতে হবে, দেন এই জিনিসটা করতে হবে, নেক্সট এইটা করতে হবে, এবং লাস্ট টাইম লাস্ট টাইম ওটাকে বিক্রি করতে হবে বাজারে, নাহলে মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
হ্যাঁ স্যার, এটা নিয়ে আসতে হবে, এটা করতে হবে, বিক্রি করতে হবে। হ্যাঁ,
তো এইরকম জিনিসটা ঘটে।
পরে স্যার এটা করতে
আচ্ছা, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, কোথায় কোন প্রেপোজিশনটা বসতে পারে দেখে নিই আমরা। বারবার এই জিনিস আসবে সেটে আমাদের, ঠিক আছে? অফ মানে কি এর বোঝায়। দেখো, the cat jumped out of the cupboard,
কাপড়।
তাহলে এখানে আমরা অফ বসাবো। তারপর দেখো, put the vegetables in the basket, বাস্কেটের ভেতরে, ভেতর বোঝালে কি হয়?
in the basket,
ইন হয়। তারপরে the old man is taking rest under the tree, নিচে, নিচে বোঝালে আন্ডার হয়।
under the tree,
The farmer is working in the field, দেখো কোনো কিছুর মাঝখানে সে কাজ করছে এখানে, তাই ইন হবে।
in the field.
ক্লিয়ার সবার? দেখো এখানে কি বলেছে, কারেক্ট অর্ডারে জিনিসটাকে সাজাতে হবে এবং সেন্টেন্সটা কেমন হবে? অ্যাসার্টিভ অ্যান্ড ইন্টারোগেটিভ, মানে প্রশ্নবোধক হবে, অ্যাসার্টিভ প্রশ্নবোধক, তার মানে কি না বাচক থাকবে না, আবার প্রশ্নবোধক হবে।
Interrogation.
দেখো আমরা আমাদের বলেই দিয়েছে কি করতে হবে, অ্যাসার্টিভ আর কি ইন্টারোগেটিভ। তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার, ইন্টারোগেটিভ করতে গেলে প্রথমে হেল্পিং ভার্ব অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড থাকবে। তো এখানে আমাদের দেখো হিন্টসে দিয়েই দিয়েছে ডাব্লিউএইচ ওয়ার্ড how, তাহলে হাউ প্রথমে বসিয়ে দেবো। তারপর আমাদের হেল্পিং ভার্ব আসে, এ did হচ্ছে হেল্পিং ভার্ব, বসিয়ে দিলাম। তারপর আমাদের সাবজেক্ট দরকার হয়, ইউ হচ্ছে মানে প্রোনাউন গুলোই তো সাবজেক্টের কাজ করে, নাউন প্রোনাউন গুলো, এখানে নাউন নেই প্রোনাউন রয়েছে, তাহলে সে সাবজেক্ট you. আচ্ছা, তারপরে দরকার মেইন ভার্ব, মেইন ভার্ব হচ্ছে ডু, বসিয়ে দিলাম। তারপরে বাদ বাকি যেটা আছে সেটা বসিয়ে দিলাম এবং লাস্টে আমরা জিজ্ঞাসা চিহ্ন দেবো, কেন? কারণ আমাদের ইন্টারোগেটিভ বলেছে, ব্যাস জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। সেন্টেন্সটা কি দেওয়া হলো? How did you do it. আমরা সেন্টেন্স মুখস্থ করব না, আমরা কি করব? আমরা পদ্ধতি মুখস্থ করব। স্যার যে পদ্ধতিতে করালো এই পদ্ধতিটা আমাদের ব্রেনের মধ্যে একদম ঢুকে থাকবে। আচ্ছা, এটাকে আমরা অ্যাসার্টিভে করব, কারণ এখানে কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড নেই।
ঠিক আছে? তাহলে অ্যাসার্টিভে করতে গেলে প্রথমে তোমার দরকার সাবজেক্ট, তাহলে সাবজেক্ট বসিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
এবার দরকার ভার্ব। দেখো এখানে ভার্ব কোথায় কোথায় আছে, আমাদের সাবজেক্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার দেখো ভার্ব কোথায় আছে, এই যে ওয়েন্ট হচ্ছে ভার্ব, ওয়েন্ট বসিয়ে দিলাম, সাবজেক্ট ভার্ব হয়ে গেল। এবার কোনো একটা নাউন বা কিছু একটা আসতে পারে এবং তার সাথে এটাকে কানেক্ট করার জন্য একটা প্রেপোজিশন প্রয়োজন। তাহলে প্রেপোজিশন কি আছে? টু আছে, টু বসিয়ে দিলাম। এবার নাউন the Dooars, ব্যাস। বাদ বাকি যে অংশটা রয়েছে লাস্ট আর ইয়ার, ইয়ার লাস্ট তো হয় না, লাস্ট ইয়ার হয়, তাই লাস্টকে আগে দেবো, ইয়ারকে পরে দেবো, দিয়ে সেন্টেন্সটা গঠন করে লাস্টে ফুল স্টপ দেবো, কারণ এটা হলো অ্যাসার্টিভ আর এটা হলো ইন্টারোগেটিভ। দেখো এখানে কি আছে, এখানেও তাই আর্টিকেল, ঠিক আছে? দেখো আমরা ওয়েন্ট টু, কোনো জায়গায় যদি নির্দিষ্ট জায়গায় যাই, হ্যাঁ আর্টিকেল এবং প্রেপোজিশন, কোনো জায়গা থেকে বেরিয়ে কোনো জায়গায় নির্দিষ্ট জায়গায় গেলে কি বসে? টু বসে। কি বসে?
টু
তাই টু বসিয়ে দিলাম। এই যে we went to the park, যেমন উই মানে we going to, we are going to the school, ওই রকম। He ran the room, দেখো দৌড়াচ্ছে, সে দৌড়াচ্ছে, দৌড়ে কি করছে, সে এইখানে ছিল, দৌড়ে ঘরের মধ্যে ঢুকে পড়লো। তাহলে রানিং এ যদি বাইরে থেকে ভেতরে প্রবেশ করে তাহলে ইনটু হয়। কি হয়? ইনটু।
কোথায় হেঁটে ঢুকে
আচ্ছা ওটাও রানিং এই হলো না,
না, আস্তে আস্তে হেঁটে
ওটাও তো রানিং এই হলো।
ও কি করে
স্যার, উড়ে উড়ে আসে।
গরু, তো তোর প্রশ্নের কোনো সারবত্তাই নেই।
ও স্যার যদি এসে মানে
We do not see a one rupee note. দেখো ওয়ান এর লাস্টে কি, শুরুতে কি আছে? ও, ও হচ্ছে কি ভাওয়েল।
ভাওয়েল।
তো ভাওয়েল হওয়ার জন্য আমাদের কি হওয়া উচিত ছিল? অ্যান, কিন্তু হচ্ছে এ। কেন? আমি এর আগেও বলেছি, আমি বারবার রিপিট করছি। দেখো ওয়া আর কি, ওয়া আর কি,
ওয়া আর কিছু না, শুধু ওয়া অ ওয়া উচ্চারণ ওয়া
তো ওয়া থাকলে আমরা অ্যান বসাবো না, এ বসাবো।
এ বসা
তারপর দেখো the cow is, ফিল্ডের মধ্যে রয়েছে, মধ্যে থাকলে ইন হয়। তারপর দেখো এইদার, এইদার মানে জানো, এইদার হচ্ছে দুজনার মধ্যে যখন বোঝায়, কজনার মধ্যে? দুজনের মধ্যে। দুজনের মধ্যে একজনকে বোঝানোর জন্য এইদার আসে। আর নেইদার কখন আসে? দুজনের মধ্যে কেউই না, সেখানেই সেখানেও কেউ না বোঝানোর জন্য তো একজন একজন করে আসছে, মানে ও না ও না। তো এইদার নেইদার প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু সিঙ্গুলার ভার্ব চাই, সিঙ্গুলার ভার্ব নয়। আমরা এইদার এবং যখন দেবে, যখন দেখবে এইদার দেবে কিছুক্ষণ পর অর পাবে, যখন নেইদার দেবে কিছুক্ষণ পর নর পাবে। তো এগুলো হচ্ছে এদের পেয়ার, কি বলে পেয়ার, জোড়া, ঠিক আছে, ভালোবাসা না, পেয়ার। আচ্ছা দেখো, তো অরের পরে যে সাবজেক্টটা বসবে সেই অনুযায়ী ভার্ব হবে। অরের পরে কি আছে?
আর।
আর।
তাই এখানে এম হলো।
বোঝা গেল?
হ্যাঁ স্যার।
এখানে যদি হি থাকতো তাহলে এম হতো না, Is হতো।
Is.
তাহলে দে থাকলে আর হতো।
হ্যাঁ।
দে থাকলে অপশনটাও তখন চেঞ্জ হতো, অন্য প্রশ্ন হয়ে গেল।
হ্যাঁ।
এবার এটার দিকে তাকাও, টাইম অ্যান্ড টাইড, ভালো করে বোঝো, সময় এবং স্রোত দুটো আলাদা আলাদা জিনিস।
তাই
তাহলে আমরা প্লুরাল বলতে পারি, ভার্বের ফার্স্ট ফর্মটাই তো প্লুরাল, তাই ওয়েট। আর যদি সিঙ্গুলার ধরি যে এটাকে একটাকেই বলা হচ্ছে, তখন ওয়েট। স্যার কে ধরবে, ধরার লোকটাকে?
হ্যাঁ স্যার।
আমি তোদেরটা আমি বলে দিচ্ছি। তো আমি এখানে আমি বলছি টাইম আলাদা, টাইড আলাদা, তো সেই হিসেবে প্লুরাল ধরো এটাকে।
কিন্তু আবার মাঝে মাঝে ওয়েটসও হয়।
টাইম এর টাইম,
হ্যাঁ, তখন দেখবো অপশন একটা থাকবে না,
না, দুটোই দেয়। দুটোই দেয়, এই দুটোই দেয়, এই দুটোর মধ্যে
টাইম কার জন্য টাইম সময় কারোর জন্যই অপেক্ষা করে না।
ধরা হয় তো, কিন্তু কিছু ক্ষেত্রে আমি হিসাব করে দেখেছি এটাকে ওয়েটও ধরা যায়।
ও স্যার, টাইম মানে কি অপেক্ষা না?
ঠিক আছে, তাহলে আমরা টাইম অ্যান্ড টাইডকে সিঙ্গুলার একটাকেই ধরবো, যে সময় এবং স্রোত কোনো একটাকেই বলা হচ্ছে, তো সেই হিসেবে আমরা সিঙ্গুলার হিসেবে ভার্ব ওয়েটস কে নেবো। ঠিক আছে, তাও এটাকে নেবো না, এটা কারেক্ট হবে। এবার দেখো, the ship with its crew, ভালো করে বোঝো, ক্রিউ মানে দলবল, দলবল মানে প্লুরাল,
মানে ভিড়
ক্রিউ মানে কোনো একজন না, দল।
দলটা
ঠিক আছে, তো তো দল হলে প্লুরাল হয়, অনেক তো সংখ্যায় অনেক, তো সেক্ষেত্রে তো ওয়্যার হওয়া উচিত, কিন্তু এখানে ওয়াজ।
হ্যাঁ,
কেন ওয়াজ?
কারণ প্লুরাল।
কারণ কারণ যখন উইথ দিয়ে কানেক্ট করা থাকবে, কি দিয়ে? উইথ দিয়ে, উইথ দিয়ে কানেক্ট করা থাকলে উইথের আগে যে সাবজেক্টটা আছে এই অনুযায়ী ভার্ব হয়। সিঙ্গুলার প্লুরাল,
প্লুরাল।
কালকে কি বলে
ওয়াজ, কান খুলে শুনে নাও, ইজ, এরা দুই ভাই, এরা হচ্ছে সিঙ্গুলার, মনে থাকবে।
ওয়াজ। ও স্যার, হ্যাজও তো সিঙ্গুলার।
আর ওয়্যার, আর কি আর, আরো এখানে হয় এম হবে, আর আরো অনেক কিছু আনা যায়, হ্যাজ হবে।
আর ও স্যার, হ্যাজ, হ্যাজ
কেন রূপাকে আমি এই দুটো মুখস্থ করাতাম, তোদের দিলি না সেটা করতে, অল্প দিনে তাড়াতাড়ি মুখস্থ হয়ে যেত ওর।
না স্যার, না স্যার, হ্যাড হবে,
আর এখানে প্লুরালে আমরা হ্যাভ আনবো,
হ্যাড হবে।
হ্যাঁ, দুটোতেই হয়।
হ্যাড, হ্যাড দু জায়গাতেই বসে, এদিকেও বসে ওদিকেও বসে।
হ্যাঁ, মাঝখানে বসা, মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ মাঝখানে বসা, হ্যাঁ, ফিফটি ফিফটি।
ঠিক আছে, তো এগুলো মনে রাখতে হবে বাবা, ঠিক আছে? তুমি ইচ্ছা করে করলা, তুমি রিপোর্ট কার্ডে নাম্বার বানানোর জন্য, বুঝে গেছি আমি। এ হান্ড্রেড রুপিস, এ আছে না, তাই সিঙ্গুলার হিসেবে ইজ বসলো। আমাদের পুরো সেন্টেন্স পড়ারই দরকার নেই, আমরা বুঝতে পারলে ফট করে উত্তর হয়ে যাবে। তবে আর একটা বিষয়, ইংলিশ কিন্তু আমাদের প্রশ্নপত্র উত্তর দিতে হয়, ফট করে ভুল লিখে দিলে, কাটাকাটি করলে টিচার দেখবেই না কিন্তু, তাই বুঝে শুনে ধীরে সুস্থে করবো আমরা।
State the kinds of the following sentences. ঠিক আছে, তাহলে আমাদেরকে বলতে হবে কি ধরনের সেন্টেন্স। আমরা সেন্টেন্স পড়লাম কদিন আগে, Assertive, imperative, exclamatory,
হ্যাঁ sir. The exclamatory, interrogative,
interrogative, optative.
Assertive.
optative, assertive,
ভগবান তোমার মঙ্গল করুক, May God bless you, ভগবান তোমার মঙ্গল করুক।
optative,
এটা একটা কি প্রার্থনা। প্রার্থনা সূচক হলে কি হবে?
optative,
Optative sentence. How beautiful is the scene, কি সুন্দর।
exclamatory sentence,
তাহলে
Exclamatory.
এই চিহ্নটা থাকলেই আমরা লিখবো এক্সক্লেমেটরি। তো আমাদের কিন্তু স্পেলিং গুলো মনে রাখতে হবে। এক্সক্ল্যামেটরি আমরা ভেঙে ভেঙে বলবো, ভেঙে ভেঙে। E X X C L A ক্ল্যা M A ম্যা tory T O R Y tory, exclamatory.
exclamatory,
ভেঙে ভেঙে উচ্চারণ করলে আমাদের স্পেলিং মিস্টেক হবে না, তা না হলে কিন্তু ভুল হয়ে যায় বানানটা। Can we go there? দেখো এটা কি, হ্যাঁ এটা মানেই হচ্ছে interrogative sentence.
interrogative, question mark,
My mother spent many. আচ্ছা দেখো এখানে আমি কি বসাবো, তো স্লিপ দিয়ে দিয়েছে, আমাদের কি বলেছে প্রেফিক্স আর সাফিক্স।
suffix.
তাহলে স্লিপের শেষে আমরা লেস যুক্ত করে দেবো, স্লিপলেস, ঘুমহীন। আমার মা অনেক ঘুমহীন রাত কাটিয়েছে আমার জন্য, কারণ আমি এত বদ, ওটাই তো বললাম। My mother spent many sleepless nights when I was unwell. আমি যেন অসুস্থ ছিলাম। তোমার শরীর খারাপ হলে দেখো মায়ের রাতে ঘুম হবে না। হ্যাঁ,
তারপরে তো আমরা বলেছি
তারপর দেখো I was impatient, পেশেন্টকে কি করব? ইমপেশেন্ট, প্রথমে I am যুক্ত করে দেবো। তাহলে পেশেন্ট, পেশেন্ট, এই পেশেন্ট মানে ওই হসপিটালের পেশেন্ট নয়, এই পেশেন্স মানে হচ্ছে ধৈর্য, আর ইমপেশেন্স মানে অধৈর্য। এখানে অনেকেই রয়েছে অধৈর্য। আচ্ছা ব্রাইট, ঠিক আছে, তাহলে ব্রাইটকে কি করব আমরা? ব্রাইটনেস, নেস যুক্ত করে দেবো, ব্রাইটনেস। তাহলে সেন্টেন্সটা কি হলো? The brightness of the day made me happy, মানে আজকের দিনের ব্রাইটনেস খুব,
উজ্জ্বলতা।
মানে আমাকে খুশি করে দিয়েছে, এত সুন্দর দিন দেখে আমি খুশি। দেয়ার ওয়াজ, এখানে কি বলেছে? সুইটেবল আর্টিকেল এন্ড প্রেপোজিশন, বারবার আর্টিকেল প্রেপোজিশন আসছে, হ্যাঁ, এগুলো আমরা তাড়াতাড়ি করব। তাহলে লিটিল কি হবে? এ। আচ্ছা the middle, মিডিলের মধ্যে, তাহলে ইন। আচ্ছা দেখো এখানে অফ হবে, অফ কেন? ডিপ এর বোঝাচ্ছে, এর, the middle of deep মানে ডিপ এর মধ্যে, তাহলে এর বোঝালে অফ। আচ্ছা ডার্ক ফরেস্ট, তাহলে উইথ ডার্ক ফরেস্ট মানে ডার্ক ফরেস্টের মধ্যে বা সাথে হার প্যারেন্টস। লাইনটা পড়ি, there was once a little girl who lived in the middle of deep উইথ ডার্ক ফরেস্ট মানে ডিপ উইথ ডার্ক মানে অন্ধকারের সাথে গভীর বনভূমি। There was once a little girl, তাহলে এক একটা মেয়ে সম্বন্ধে প্রথম বলা হচ্ছে, তাহলে তার আগে আমরা এ বসাবো। Who lived বাস করে, কোনো কিছুর মধ্যেই বাস করবে, তাহলে in, in the middle of, of মানে এর, অফ ডিপ ডার্ক ফরেস্ট, এখানে উইথ হবে না, তাহলে ডিপ ডার্ক ফরেস্ট এর মধ্যে কোনো একটি মেয়ে বাস করে সেটা বলা হচ্ছে। কার সাথে বাস করে? তার প্যারেন্টস এর সাথে, তাহলে সাথে বোঝানোর জন্য আমরা কি বসাবো? With, W I T H. তাহলে এখানে কি হবে? Dark forest with her parents. এখানে হি একটা প্রোনাউন রয়েছে, তাহলে এটাই হবে সাবজেক্ট হি। তারপরে ভার্ব খুঁজবো, ভার্ব হচ্ছে এই যে গোজ ভার্ব। আচ্ছা, এবার প্রেপোজিশন চাই, প্রেপোজিশন হচ্ছে টু। আচ্ছা, সে কোথায় যাচ্ছে? এবার এবার একটা সেন্টেন্সের কিছুটা আমি তৈরি করে ফেলেছি, আইডিয়া হয়ে গেছে কি হতে পারে। হি গোজ টু, কোথাও যাবে, স্কুল, এই যে স্কুল, কারোর সাথে যাবে, সাথের জন্য উইথ his father, ব্যাস হয়ে গেল। ডেইলি, তাহলে এখানে আমরা ডেইলি বসিয়ে দেবো। আন্ডারলাইন the অ্যাডজেক্টিভের নিচে আন্ডারলাইন করতে হবে। দেখো আমি কিন্তু আন্ডারলাইন করে উত্তর করে দিয়েছি, তোমাদের কিন্তু উত্তর করা থাকবে না। তাহলে নাউন প্রোনাউনের দোষ গুণ বোঝালে সেটাকে কি বলে? অ্যাডজেক্টিভ। তাহলে ক্রপস গুড, গুড হচ্ছে অ্যাডজেক্টিভ। আচ্ছা, এখানে কি বলে? হ্যাঁ, আচ্ছা দেখো আন্ডারলাইন the adverb, অ্যাডভার্বের নিচে আন্ডারলাইন করতে হবে। এখানে অ্যাডভার্বের নিচে আন্ডারলাইন করা নেই, ভুলভাল করা রয়েছে। হ্যাঁ, এটা হি নর্মালি হি। হ্যাঁ, আচ্ছা দেখো he has done well, well হচ্ছে অ্যাডভার্ব, ক্লিয়ার? তারপর দেখো this mangoes আর কি বলছে? Suitable adjective.
Sweet, sweet,
The mangoes are sweet.
sweet.
ওই দেখো স্যার, নিচে দিয়েছে এতগুলো হবে বলে।
হ্যাঁ, আমরা সুইট বসিয়ে দেবো। এখানে আমাকে, আমি কিন্তু উত্তর হিসেবে এতগুলো লিখেছি, তাই তো? তাহলে আমরা এখানে sweet, delicious, sour, juicy, ripe যা খুশি তাই একটা লিখতে পারি। The girl can not run, she is lame.
Lemon লেমন
Lame মানে
মানে
হ্যাঁ খোড়া, মেয়েটা তো খোড়া, দৌড়াবে কি করে?
খোড়া। হ্যাঁ।
The girl can not run, she is lame. তাহলে নতুন একটা ওয়ার্ড আমাদের কাছে আসলে এটা মুখস্থ করে নেবো। হ্যাঁ, কাউকে যদি খোড়া বলতে হয় রেগে গিয়ে তাহলে লেম বলবো, সে বুঝতেও পারবে না, আবার তাকে গালিও দেওয়া হয়ে গেল। এখানে আমায় কি করতে হবে, পাশে লেখা আছে দেখো, join the sentences with conjunction এবং রিরাইট the sentence. আমরা কনজাংশন দিয়ে যুক্ত করব। এবার কোন কনজাংশনটা বসবে এবং কনজাংশন কোনগুলো, অ্যান্ড, বাট, because, আরো আছে অনেকে, এখন অত কিছু আমরা বলতে পারছি না, আমরা সেন্টেন্সটা দেখে বোঝার চেষ্টা করব। কি বলছে? The girl can not run, মেয়েটি দৌড়াতে পারবে না। She is lame, lame মানে হচ্ছে খোড়া।
ঘোড়া।
তার মানে আমরা বুঝতে পারছি যে মেয়েটা না দৌড়ানোর কারণটা কি বুঝতে পারছি, তাহলে কারণের জন্য because আছে। তাহলে সেন্টেন্সটা কি করে লিখবো? The girl can not run because she is lame. তাহলে because কথাটা ফুল স্টপ তুলে লিখে দেবো। এটা ফিউচার টেন্স করতে হবে, ফিউচার টেন্স। দেখো সি, সি হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে তার আগে কি বসাবো? শ্যাল। ক্লিয়ার? তাহলে I shall see you tomorrow. বুঝেছি? দেখো এখানে কি বলা আছে, স্টেট the following sentences. দেখো what a lovely sight, আমরা দেখতে পাচ্ছি এক্সক্লেমেটরি চিহ্ন রয়েছে, তাহলে exclamatory sentence.
তাই
Did you not hear the bell, আমরা দেখতে পাচ্ছি লাস্টে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আচ্ছা fill in the chart correct tense of given verbs. দেখো ভার্বের এই যে present form, past form, past participle, মানে আমরা যেটা বুঝি এক নম্বর, দু নম্বর আর তিন নম্বর। চলো হারি, হারিড, হারি মানে দ্রুততার সাথে কোনো কিছু করলে সেটাকে বোঝে। রাইজ মানে ওঠা, রাইজ, রোজ, রাইজেন। দেখো আগেরটার সাথে কিন্তু ইডি হলো, এটার সাথে কিন্তু ইডি হলো না, তো এগুলো আমাদের পড়ে পড়ে মুখস্থ করতে হবে। তারপর দেখো লীলা, আচ্ছা স্পিক আছে না, আমাদের কি করে কি করতে হবে যে কারেক্ট ফর্ম অফ ভার্বস। দেখো এভরিডে, যদি এভরিডে প্রত্যেক দিনের ব্যাপার কাজ করে তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্স। আর সিম্পল প্রেজেন্ট টেন্স মানে আমরা এটাই শিখেছি যে ভার্বের শেষে এস বা ইএস বসবে যদি সাবজেক্ট সিঙ্গুলার হয়, আর যদি সিঙ্গুলার না হয় তাহলে ভার্বের বেস ফর্মটাই বসবে।
কারণ যদি সিঙ্গুলার থাকে।
ঠিক আছে, কিন্তু আই কিন্তু ব্যতিক্রম, এটা মাথায় রাখতে হবে। I, I এর সাথে স্পিক্স হবে না, স্পিক হবে, শুধু এইটুকু মনে রাখবো, I are you ব্যতিক্রম।
I singular হয় প্লুরাল।
হ্যাঁ, তারপর দেখো লাস্ট স্যাটারডে, লাস্ট কথাটার মধ্যে দিয়ে আমাদেরকে কোথায় নিয়ে গেল? পাস্ট টেন্সে, তার মানে আমাদের পাস্ট করতে হবে।
Past tense.
আচ্ছা তাহলে এখানে ভিজিট আছে না, তো এখানে আমরা ওয়েন্ট করব না, এটা ভুল করে এসেছে। তাহলে he visit দিলে আমরা কি করব? ইডি যুক্ত করে দেবো।
Visited.
তাহলে কি লিখবো?
Visited the zoo.
কি লিখবো? Visited,
The zoo.
visited. Last Sunday he visited the zoo. The train, আচ্ছা দেখো নাও, নাওটা দেখেই বুঝে গেলাম এখনের কথা বলা হচ্ছে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস করে দেবো, কারণ এখন জিনিসটা ঘটছে।
Present continuous.
তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ফরমেশন হচ্ছে অ্যাম is আর ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি, তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম তার সাথে আইএনজি এবং শুরুতে অ্যাম is আর এর মধ্যে আমরা is কে নেব। ঠিক আছে, ট্রেন যেহেতু সিঙ্গুলার তাই is কে নিলাম। আচ্ছা এবার কি আমাদেরকে রাইট ইন ইংলিশে লিখতে হবে। শিকারী কুকুরকে কি বলে? হান্টিং ডগ। শিকারী সাপকে কি বলে? হান্টিং স্নেক। ঠিক আছে, শিকারী জয়জিৎকে কি বলে?
বাহ, আচ্ছা ব্যাঙাচিকে কি বলে? ট্যাডপল। আমরা চারটে সেট তাহলে কমপ্লিট করেছি, ঠিক আছে? পাঁচ নম্বর সেট থেকে আমরা পরের ক্লাসে করব। পরের ক্লাস মানে সামনের সপ্তাহে, কেউ কামাই করবে না, তাড়াতাড়ি খুব সুন্দর করে করাবো। আমাদের তো খুব বেশি কষ্ট এখানে করতে হয় না। এবং আজকের ক্লাসে আমি যা করালাম পুরোটা যেন সবার খাতায় নোট করা থাকে, পরের ক্লাসে আমি দেখবো পরের ক্লাসে, ঠিক আছে? তো সবাই বুঝতে পেরেছি আজকে? সবার ক্লাস ভালো লেগেছে? ভেরি গুড, সবার মধ্যে ভীষণ এনার্জি রয়েছে। ক্লাস এখানে শেষ করলাম।
টাটা। টাটা।